Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো আজকে আরেকটা অ্যাপের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। এই অ্যাপটাতে আনলিমিটেড কাজ করতে পারবেন। তো এই টাইপের আরেকটা সাইটের সাথে আমি অলরেডি ইন্ট্রোডিউস করে দিছি, তো এইটা সেম টাইপেরই। তো এই অ্যাপটার নাম হচ্ছে হানি মানি। তো এই অ্যাপটা খুবই ভালো, কারণ এখানে আপনার সরাসরি আগের যেই ইয়েটা দিছি, মানে সাইটটা দিছি, ওইটার মতো সরাসরি আপনার ব্যালেন্সটা ফসেট হাবে সেন্ড করবে, ঠিক আছে। আপনার মিনিমাম উইথড্র হচ্ছে এক হাজার সাতাশি হলে আপনার সেটা ফসেট হাবে সেন্ড করে দেবে ইনস্ট্যান্টলি। সো এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করার সাইট বা অ্যাপ, ঠিক আছে। তো ফার্স্টে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে এই অ্যাপটাকে ডাউনলোড দিবেন এবং একটা রেফারেল কোড দেওয়া আছে, ওই কোডটা ইউজ করবেন। সো এটা কিভাবে কি করবেন আমি সেটা দেখাই দিতেছি। সো অ্যাপটা ওপেন করার পর ঠিক এরকম একটা পেজ আসবে সামনে আপনার, জাস্ট এখানে লেখা থাকবে ওয়ালেট। সো এই ওয়ালেটে প্রেস করার পর কি আসবে আমি সেটা দেখাই দিচ্ছি। তো ওয়ালেটে প্রেস করার পর আপনার এখানে বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস চাবে। এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনার কয়েন বেস, জাপো অথবা ব্লকচেন যে কোনো ওয়ালেট অ্যাড্রেস হতে পারে, কিন্তু এই ওয়ালেট অ্যাড্রেসটা অবশ্যই আপনার ফসেট হাব ডট আইও এই অ্যাড্রেসের সাথে লিঙ্ক করা থাকতে হবে, কারণ ওরা ইনস্ট্যান্টলি পেমেন্ট এই সাইডে পাঠাবে, এই সাইড থেকে আপনি সরাসরি আপনার কয়েন বেস অথবা জাপোতে নিতে পারবেন। সো এটা হচ্ছে মাইক্রো ওয়ালেট, যেখানে আপনি ইনস্ট্যান্ট যেই ইয়েগুলো পেমেন্টগুলো ওটা নিতে পারবেন, ঠিক আছে। তো ফসেট হাব ডট আইওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফার্স্টে আপনার কাজ হলো ফসেট হাব ডট আইওতে যদি অ্যাকাউন্ট না থাকে তো ওইখানে যাবেন, যাওয়ার পরে আপনার যে ওয়ালেট অ্যাড্রেস আছে ওই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো ওই ওয়ালেট অ্যাড্রেসটা সবসময় মনে রাখবেন। তারপরে আপনার এখানে এই যে এইখানে, ঠিক আছে, এখানে আপনার নিজের রেফারেল লিঙ্ক দেখাবে, কিন্তু এখানে আপনি আমার রেফারেল লিঙ্কটা দিবেন। যেমন এখানে লিখবেন যে এইচ এম, তারপর ছয়টা জিরো, তারপর ফাইভ এইট, তারপর ফাইভ ওয়ান, এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো জাস্ট এরপরে আর কিছু করতে হবে না, সেভে প্রেস করবেন। তো সেভে প্রেস করার পর এখানে কিভাবে কাজ করবেন সেটা দেখাই দিচ্ছি। তো সেভে প্রেস করার পর আপনার কাজ ওইখানে কাজ শেষ। তারপর আপনি এখানে আসবেন, ঠিক আছে। এখান থেকে সরাসরি এফ এ কিউ এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পর এই দেখেন তিন নাম্বার অপশনে, আচ্ছা এর আগে আপনার আরেকটা কাজ করতে হবে, আপনার ওয়ালেট অ্যাড্রেস আনতে হবে। এখানে ওই তিনবার অপশনে প্রেস করার পর দেখেন আপনাকে এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস চাবে। তো এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনি ওই অ্যাপের ভিতরেই পাবেন। আমি দেখাই দিচ্ছি ওই ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে পাবেন। তো এফ এ কিউ এ যাওয়ার আগে আপনার মেইন কাজটা হচ্ছে এখানে রেব্লক্স মাইনিংয়ে প্রেস করবেন। প্রেস করলে দেখবেন আপনাকে একটা অ্যাড্রেস দেবে, এই যে এই অ্যাড্রেসটা এইভাবে কপি করবেন, ঠিক আছে। এখানে প্রেস করবেন, কপি হয়ে যাবে। তারপরে আপনি এফ এ কিউতে যাবেন, যাওয়ার পর এইখানে প্রেস করবেন এই অ্যাড্রেসে। এখানে প্রেস করলেই দেখবেন যে একটা সাইডে নিয়ে আসছে, এই যে রেব্লক্স সাইট। এখানে জাস্ট আপনার ক্যাপচাটা মানে ক্যাপচা পূরণ করতে হবে। অলরেডি কিন্তু এই সাইটের সাথে ইনক্রিজ করাইছি আমি। তারপর এখান থেকে জাস্ট আনলিমিটেড ক্যাপচা পূরণ করেন। তো এইভাবে ক্যাপচা পূরণ করলে এখান থেকে মান্থলি আপনি চার হাজারের থেকেও বেশি আর্ন করতে পারবেন। এই দেখেন, ক্যাপচা পূরণ করলে সাথে সাথে আপনাকে এখানে একটার পর একটা ক্যাপচা দিবে, ঠিক আছে। অলরেডি যেহেতু এটার সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, বিস্তারিত তো আগের ভিডিওতে বলা আছে। এভাবে আপনি ক্যাপচা পূরণ করলে দেখবেন যে আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আপনার ব্যালেন্সে অ্যাড হবে, ঠিক আছে। কাজ হলো জাস্ট এইটাই, জাস্ট এখানে যে ক্যাপচাগুলো আসবে এখানে যা আসবে এটা জাস্ট লিখবেন আর ক্লেম করবেন, আর কিছুই না এখানের কাজ। সো এবার আমি দেখাই যে ব্যালেন্সটা কোথায় যায় অ্যাড হবে। তো আপনি ওইখানে যত পরিমাণ ক্যাপচা পূরণ করবেন সকল ক্যাপচার ইয়ে এইখানে, তো সকল ব্যালেন্স এখানে জমা হবে, ঠিক আছে। এখানে যখন দশ হাজার সাতশো হবে তখন জাস্ট এখানে উইথড্রতে প্রেস করবেন, আর কিছু করতে হবে না। দশ হাজার সরি এক হাজার সাতাশি, দশ হাজার না, এক হাজার সাতাশি হলে সরাসরি আপনার যেই ফসেট হাব ডট আইও যে অ্যাড্রেসটা আছে ওইখানে দেখবেন সেন্ড করে দিয়েছে। তো ওইখান থেকে আপনি আপনার কয়েন বেস যাবো অথবা যে কোনো ওয়ালেট অ্যাড্রেসে নিয়ে নিতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অ্যাপটা ভালো এবং ট্রাস্টেড অ্যাপ, আপনারা কাজ করতে পারেন। কারণ এই ধরনের অলরেডি আরও একটা অ্যাপের সাথে ইন্ট্রোডিউস করে দিছি, মানে সাইটের সাথে মেইন যেই কোর সাইটটা ওইটার সাথে ইন্ট্রোডিউস তো এর আগে করাই দিছি। তো যদি ঠিকমতো কাজ করেন এখান থেকে অনেক পরিমাণ আর্ন করতে পারবেন, যেহেতু এখানে প্রচুর পরিমাণে ইয়ে দিতেছেন। আর আরেকটা বিটকয়েন নিয়ে অনেকের কিছু রিমোট ছড়াইতেছে, ওগুলো আমি কালকে ওইটা নিয়ে একটু এক্সপ্লেন ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে।